আর কতকাল থাকবো রাধে গো দুয়ারে দাঁড়াইয়া, মান করে রাই রইয়াছো ঘুমাইয়া। আমার আসিবার কথা কইয়া মান করে রাই রইয়াছো ঘুমাইয়া। আমি আর কতকাল থাকবো রাধে গো দুয়ারে দাঁড়াইয়া, মান করে রাই রইয়াছো ঘুমাইয়া। আমার আসিবার কথা কইয়া মান করে রাই রইয়াছো ঘুমাইয়া। সুবল রে, আরে ও সুবল, আমার কথা নাই তার মনে, প্রেম করছে আয়ানের সহনে, লই শুইয়া আছে নিজ পতি লইয়া। সুবল রে, আরে ও সুবল, আমার কথা নাই তার মনে, প্রেম করছে আয়ানের সহনে, শুইয়া আছে নিজ পতি লইয়া। আমি আর কতকাল থাকবো রাধে গো দুয়ারে দাঁড়াইয়া, মান করে রাই রইয়াছো ঘুমাইয়া। আমি আর কতকাল থাকবো রাধে গো দুয়ারে দাঁড়াইয়া, মান করে রাই রইয়াছো ঘুমাইয়া। সুবল রে, আরে ও সুবল, দেখার যদি ইচ্ছা থাকে, আসতে কইও যমুনার ঘাটে, কাল সকালে কলসি কাঁখে লইয়া। সুবল রে, দেখার যদি ইচ্ছা থাকে, আসতে কইও যমুনার ঘাটে, কাল সকালে কলসি কাঁখে লইয়া। আমি জলের ছায় হেরিব গো রাধে, কদম ডালে বইয়া, মান করে রাই রইয়াছো ঘুমাইয়া।
আমি জলের ছাই রূপ হেরিব গো রাধে, কদম ডালে বইয়া মান করে রাই রয়াছ ঘুমাইয়া। আমারে আসিবার কথা কইয়া মান করে রাই রয়াছ ঘুমাইয়া। নারী জাতির এমন রীতি, বুঝে না সে পুরুষের মতি, সদাই থাকে ঘুমানো করিয়া। নারী জাতির এমন রীতি, বুঝে না সে পুরুষের মতি, সদাই থাকে ঘুমানো করিয়া। করছো নারী রূপের বড়াই গো রাধা, রমণে যায় কইয়া মান করে রাই রয়াছ ঘুমাইয়া। আমারে আসিবার কথা কইয়া মান করে রাই রয়াছ ঘুমাইয়া।